আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে দেখতে জীবন যেমন এগিয়ে চলেছে, সময়ও এগিয়ে চলেছে। সময়ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সময়ও কারোর জন্য থেমে থাকে না। দেখতে দেখতে আমরা অতিক্রম করেছি দুই হাজার চব্বিশ সাল। জীবনের অধ্যায়ে, জীবনের গতিপথে যুক্ত হয়েছে আরেকটি বছর দুই হাজার পঁচিশ সাল। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো দর্শক, এখন শীতকাল, শীতকালের এই পৌষ মাসে যে যে সরিষার ফুল হয়, প্রকৃতি প্রেমীরা কিন্তু প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির টানে প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা এই সরিষার মাঝখানে আসি নিজেকে মেলে ধরতে, নিজেকে প্রকৃতির সাথে মিশিয়ে নিতে, একটু আনন্দ উপভোগ করতে। তো দর্শক, তার ব্যতিক্রম আমিও নই, আমি একা আসিনি, আমার সঙ্গে আব্বু আম্মু আছে। তো আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো দর্শক, এই যে সরিষার মানে যে মাঝখানে এসেছি, প্রকৃতিকে দেখতে পাচ্ছি, আমার বাংলাদেশে, বাংলা মাতৃভূমি বাংলাদেশে যে ঘুরে বেড়ানোর মতো, দেখার মতো, উপভোগ করার মতো যেরকম একটা জায়গা আছে, সেটা আমার জানা ছিল না। আমরা যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণ করতে ভালোবাসি, দেখা যায় কি অনেক টাকা খরচ করে কি বিদেশে যাই যে সৌন্দর্যটাকে দেখার জন্য। কিন্তু যদি একটু যদি একটু ভেবে দেখি, বা আমার বাংলাদেশে কিন্তু দেখার মতো অনেক অনেক জায়গা আছে। যদি একটু রিসার্চ করা যায়, বাংলাদেশে সৌন্দর্যের মতো অনেক জায়গা আছে যেখানে আমরা আসলে নিজেকে দেখতে পাবো, নিজের নিজের দেশটাকে দেখতে পাবো, নিজের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এগুলো আমরা বিদেশের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরতে পারবো। তো দর্শক, এই যে আমরা আজকে সরিষার জমিতে এসেছি, আমরা বাঙালিরা ঘুরতে ঘুরতে আসলে বলাটা আসলে প্রকৃতিকে ভালোবাসি। আর আমরা অনেকে বলি যে ঘুরতে যাচ্ছে টাকা খরচ করা, এটা আসলে কোনো কথা না। আপনি যখন আসলে ঘুরতে আসলে অনেক কিছু জানা যায়, আপনি আপনার দেশের প্রকৃতিটা দেখতে পারবেন, আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। জ্ঞান অর্জন করার জন্য দর্শক, আমাদের মন কি সবসময় ভালো থাকে? ভালো থাকে না। কিছু সময় নানা বিষয় নিয়ে, গুটি কতক বিষয় নিয়ে কিন্তু মনটা খারাপ হয়। তখন মনে হয় যে আমি বাসার মধ্যে থাকতে থাকতে একঘেয়ে হয়ে যাচ্ছি, আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাসা ছাড়া কোথাও যাওয়ার জায়গা নাই। তো তাদের যা যে আমরা যে প্রকৃতির মাঝে এসেছি, একঘেয়েমি একটা জীবন থেকে বের হওয়ার জন্য কিন্তু প্রকৃতিটা আমাদের জন্য একটা মহা ঔষধ বলা যায়। তো দর্শক, একটা কথা আপনাদেরকে যেটা বলছি যে মন ভালো রাখতে চাইলে, জ্ঞান অর্জন করতে চাইলে প্রকৃতির মাঝে আপনাকে আসতে হয়, বাইরের জগৎটা আপনাকে দেখতেই হবে। তো দর্শক, আপনাদেরকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আবারও জানাচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর একটা দর্শক আপনাদেরকে বলে রাখি যে এই ভিডিওটা থেকে যে অর্থটা আয় হবে সেটা সম্পূর্ণ মানবতার কল্যাণে ব্যয় করা হবে। দর্শক, কারণ আপনারা জানেন যে আমাদের লাল বর্ণ স্বেচ্ছায় রক্তদান কার্যক্রম নামে একটা সংগঠন আছে, তো সেটা মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে ভবিষ্যতে আমরা আমাদের কার্যক্রম চলমান রাখবো। আর বলে রাখি, আমার লাল বর্ণ মিডিয়া নামে যে হচ্ছে ইউটিউব চ্যানেলটা আছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেখানে আপনারা আমার আবার আমার এবং আমার বাবার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর সবাইকে আবারও নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।